নমস্কার সকল দর্শক বন্ধুকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। হিন্দু শাস্ত্র অনুসারে ঈশ্বরের পুজোয় আমরা ব্রতী হয়ে থাকি, আর এই ঈশ্বরের পুজোয় ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। কোন দেবতাকে কোন ফুল দিয়ে পুজো করলে বা কোন ফুল অর্পণ করলে ঘরে সুখ শান্তি আসবে তা সবিস্তারে আপনাকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো আপনারা যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এরকম ধরনের অজানা তথ্য বা অজানা কিছু কথা আমি আপনাদের সবার আগে সবার প্রথম পৌঁছে দেব। আমরা হিন্দুবাসীরা সকলেই দেবদেবতার পুজো করে থাকি আমাদের পরিবারের শান্তির জন্য, পরিবারের মঙ্গলের জন্য এবং বিভিন্ন রকমের ভালো কাজের জন্য, চাকুরির জন্য, ব্যবসার জন্য করে থাকি। তো আপনাদের জানা দরকার কোন দেবতাকে কি ফুল দিয়ে পুজো করলে ওই দেবতাকে সন্তুষ্ট করা যায়, আর যদি ওই ফুল আপনারা অর্পণ করতে না পারেন তাহলেও ভগবান সন্তুষ্ট তো হবেনই না এবং তৃপ্ত হয়ে বিভিন্ন রকমের বাধা সৃষ্টি করবে আপনাদের। তো আপনাদের জানতে হলে অবশ্যই ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথাই আছে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট হয় তাকে ওই ফুলেই সন্তুষ্ট করতে হয় বা ওই ফুল অর্পণ করতে হয়। আর এ কথা সত্যি যে যে কোনো কারণে শাস্ত্র অনুসারে বিশেষ বিশেষ দেবতাকে বিশেষ বিশেষ ফুল নিবেদন করেই ওকে পুজো করতে হয় বা এরকম নিয়ম রয়েছে, তবেই তিনি সন্তুষ্ট হন। আবার বহু দেব দেবীর পুজোয় বহু ফুল দেওয়া উচিত নয়, ভুলবশত সেই ফুল নিবেদন করলেই তিনি রুষ্ট হয়ে যেতে পারেন, জীবনে ঘনিয়ে আসতে পারে বিপদের ভয়ঙ্কর কালো ছায়া। হিন্দু শাস্ত্র অনুসারে ঈশ্বরের পুজোয় ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রের ফুলের মালা নিবেদন করলে ফুলের তুলনায় দ্বিগুণ ফল পাওয়া যায়। এতে দারিদ্র্য দূর হয় এবং লক্ষ্মীশ্রী বৃদ্ধি পায়, অনন্ত সৌভাগ্যও লাভ করতে পারবেন আপনারা। পরিবারের শ্রীবৃদ্ধি হয়, ঘরের সম্পদ আসে, সহনশীলতা ও শক্তি বৃদ্ধি পায়, বংশবৃদ্ধি হয়, শত্রু বিনাশ হয়। কিন্তু তার জন্য সঠিক নিয়মে বা সঠিক নিয়ম জেনে ফুল নিবেদন করতে হবে আপনাকে ওই পুজোর দেব দেব দেবতার জন্য। কোন দেবতাকে কোন ফুল কিভাবে অর্পণ করলে ঘরে সুখ শান্তি আসবে তা অবশ্যই জেনে নিন। গণেশ পুজোর কোন কোন ফুল অর্পণ করা যেতে পারে প্রথমে তা আলোচনা করব। গণপতিজিকে বা গণেশ দেবতাকে সব ফুলই নিবেদন করা যেতে পারে। দূর্বা ও শিমপত্র গণপতির খুব প্রিয়। দূর্বা ঘাস হচ্ছে গণেশ দেবতার প্রিয় ফুল। তবে দূর্বা অর্পণ করার সময় দেখে নিতে হবে সেটিতে যেন তিন বা পাঁচটি পাতা থাকে। তবে গণেশ পুজোয় ভুল করেও তুলসী পাতা ব্যবহার করা যাবে না, তাহলে তিনি রুষ্ট হয়ে যান। দ্বিতীয়তে যে আলোচনা করব তা হলো শিবের পুজোয় কোন ফুল অর্পণ করা যেতে পারে। মহাদেবের পুজোয় ফুল নিবেদনের বিশেষ তাৎপর্য রয়েছে। বেলপাতা ও ধুতরা ফুল ভগবান শঙ্করের খুব প্রিয়। তাছাড়াও তার প্রিয় ফুল হল গোলাপ, পটলা, মৌলশিরি, শঙ্খপুষ্পী, নাকচাপা, নাগকেশরা, জয়ন্তী বেলা, ভক্তা ফুল, জপকুসুম, বন্ধুক, কানের মাদার, দ্রোণফুল, নীলকমল পদ্ম, সেদরক, নীলরক এইসব ফুল দিয়ে যদি ভোলানাথকে সন্তুষ্ট করা যেতে পারে তাহলে আপনাদের আর চিন্তার কোনো কারণই থাকবে না। আপনারা ধন সম্পদে পরিপূর্ণ হয়ে যাবেন। শাস্ত্র অনুসারে ভগবান শিবকে ধুতরা ফুল নিবেদন করলে পুত্র সন্তান লাভ হয়। তবে শিবের পুজোয় কোনো কুণ্ড বা কেতকী ফুল নিবেদন করা যায় না। এরপরে আলোচনা করব শ্রীকৃষ্ণ পুজোয় কি ফুল আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আপনাদের জানতে হবে। মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার প্রিয় ফুলের কথা জানিয়েছিলেন। শ্রীকৃষ্ণের প্রিয় ফুল হল কুমুদ, মল্লিকা, চম্পা, টগর ও পলাশ, দূর্বা, বর্ণমালা। তাছাড়া তুলসী পাতা অবশ্যই নিবেদন করলেই শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন এবং আপনারা শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। ভগবান পুজোয় কোন কোন ফুল অর্পণ করা যেতে পারে? রাম তুলসী এবং শ্যামা তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয়। অর্থাৎ আপনারা বিষ্ণু পুজোয় এই ফুল বা এই তুলসী পাতা যদি দিয়ে থাকেন তাহলে ভগবান বিষ্ণু আপনাদের উপর কৃপা আশীর্বাদ করবেন। তাছাড়া তাজা মালতী, চম্পা, বেল নিবেদন করা যেতে পারে। এছাড়া দেবী লক্ষ্মী যেহেতু পদ্মাসনা, পদ্মাবনেই তার বাস, তাই দেবীর প্রিয় পদ্ম লক্ষ্মীকান্তকে নিবেদন করা যেতে পারে। দেবী পুজোয় কোন কোন ফুল অর্পণ করা যেতে পারে? গোলাপ, জবা কুসুম, সুগন্ধি, সাদা ফুলের মতো সব লাল ফুলই দেব দেবীদের প্রিয়। লক্ষ্মী সব ফুলেই বাস করেন, কিন্তু তিনি পদ্মকে খুব ভালোবাসেন। তাছাড়া লাল গোলাপ, জবা ফুল এবং দূর্বা দিয়ে পুজো করলে সব দেবী সন্তুষ্ট হন। তবে যে কোনো পুজোতেই ফুল অর্পণের সময় এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। তুলসী পাতা, বেলপাতা যেন কখনো না বাসি হয়। পদ্ম এগারো দিনের বেশি বাসি যেন না হয়। চম্পার কুঁড়ি ছাড়া অন্য কোনো ফুলের কুঁড়ি ভগবানকে নিবেদন করা উচিত নয়। কোনো পাতা ফুল উল্টো করে নিবেদন করা উচিত নয়। দুপুরের পর গাছ থেকে ফুল তোলা যাবে না। রবিবারে দ্বাদশীতে তুলসী গাছে ভাঙা বা পাতা তোলা উচিত নয়। মালির বাড়িতে রাখা ফুল বাসি হলেও তা তাতে দোষ থাকে না। তো বন্ধুরা, আপনারা জানলেন যে কোন দেবতাকে বা কোন দেবীকে কি ফুল দিয়ে অর্পণ করলে, কি ফুল দিয়ে পুজো করলে দেবদেবরা দেবদেবী দেব দেবীরা সন্তুষ্ট হন, আর যার ফলে বা যার কৃপা আশীর্বাদে আমরা বিভিন্ন রকমের সৌভাগ্য লাভ করতে পারি, আর্থিক উন্নতি করতে পারি, ব্যবসায় উন্নতি করতে পারি, চাকুরিজীবীতে উন্নতি লাভ করতে পারি, তা আমাদের ওইসব ফুল দিয়ে পুজো করা খুবই জরুরি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের কাছে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।